শান্তিপুর পৌরসভার এক কর্মীর 1,80,000 টাকা চুরির ঘটনার কিনারা করল পুলিশ। এই ঘটনায় বিহার থেকে এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে শান্তিপুর থানার পুলিশ। ধৃতের নাম গণেশ যাদব। বিহারে তার বাড়ি থেকেই গণেশকে গ্রেপ্তার করেছে পুলিশ। উল্লেখ্য, কয়েকদিন আগেই শান্তিপুর পৌরসভার গ্রুপ ডি কর্মী উত্তম প্রামাণিক নিজের চিকিৎসার জন্য ব্যাংক থেকে 1,80,000 টাকা তুলে পৌরসভা চত্বরে নিজের স্কুটির মধ্যে রেখেছিলেন। ফিরে এসে দেখেন স্কুটিতে রাখা টাকা গায়েব হয়ে গেছে। এই ঘটনায় শান্তিপুর থানার দ্বারস্থ হয়েছিলেন উত্তম। অভিযোগ দায়ের হতেই ঘটনার তদন্তে নামে পুলিশ। তদন্তে নেমে বিহার যোগের হদিশ পায় পুলিশ। পুলিশ জানতে পারে বিহারের ওই দুষ্কৃতী, যার নাম গণেশ যাদব, সেই ওই টাকা চুরি করেছে। তারপর গতকাল রবিবার রাতে গণেশকে বিহারের কাটিহার এলাকায় তার বাড়ি থেকেই গ্রেপ্তার করে পুলিশ এবং আজ তাকে আদালতে পেশ করা হয়।
क्या है आपका?
गणेश यादव।
किस लिए पुलिस पकड़ा है?
पूछताछ के लिए।
हाँ,
पूछताछ के लिए पकड़ा।
पूछताछ करने के लिए आपको तो कोर्टे भेजा है। आप क्या चोरी किया आपने?
नहीं, हमने नहीं किया। संदेह नहीं, कहाँ की है?
चोरी क्यों किया? चोरी क्यों किया? आपने तो चोरी किया।
नहीं।
हाँ, आपको तो चोरी के लिए ही पकड़ा है पुलिस ने।
नहीं सर। नहीं मालूम सर।
कितने दिन के आप चोरी करते हो?
कहाँ सर, नहीं।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, hooghly. যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।